প্রাক্তন শ্বশুরকে খুন করে পালিয়ে গিয়ে শেষ রক্ষা হলো না, অবশেষে পুলিশের জালে ধরা দিল অভিযুক্ত প্রাক্তন জামাই। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানা এলাকায়। নিউ ব্যারাকপুরের প্রৌঢ়কে কুপিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন জামাই। ধারালো অস্ত্র দিয়ে পৌরকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল প্রাক্তন জামাইয়ের বিরুদ্ধে। ধৃত অভিযুক্ত গুণধর জামাই প্রাক্তন জামাইকে শুক্রবার দুপুরে নিউ ব্যারাকপুর থানা থেকে ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হয়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানার লেনিনগড় অঞ্চলে বুধবার রাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লেনিনগড় জি ব্লকের বাসিন্দা রণজিৎ রায়ের বড় মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল মজলান্তপুরের বাসিন্দা দীপঙ্কর হালদারের। বিয়ের পর থেকেই দাম্পত্য কলহ লেগেই ছিল। অভিযোগ, তরুণীর উপরে ক্রমাগত অত্যাচার চালাতো স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। হাতের কাছে রণজিৎ বাবুকে পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায় দীপঙ্কর, এমনটাই তার বয়ানে পাওয়া গেছে।
কী হয়েছিল কালকে রাত নয় আটটা নাগাদই অনুমান করে বলছি, হ্যাঁ, দুইজনে চিৎকার করে এদিকে দৌড়াচ্ছে যে ওকে ধর ধর। এখন আমি পিছন দিয়ে আমি দৌড়াচ্ছি, আমরা তো জানি না যে এরকম করে গেছে, আমি বাড়ি আসিনি। রাস্তা দিয়ে ওদের পিছনে পিছনে আমিও দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে ওইখানে গিয়ে দেখলাম দাদা পড়ে গেল, দিদি ধরে রাখলো। ধরে রাখার পরে আমি দৌড়িয়ে টোটো ডাকতে গেলাম, টোটো এনে দাদাকে ওইখান থেকে তুলে হসপিটালে নিয়ে গেল। নিতে নিতেই পথে শুনলাম মারা গেছে। আর এদের অনেক আগের থেকে ঠেট দেয়, খুব পরিমাণে ঠেট দেয়। হ্যাঁ, পাড়ার অনেককেই খিস্তি কামারি করে, গালাগালি করে, প্রত্যেকটা মানুষের নাম্বার নিয়ে ও এরকম করে।
হুম। কেন করতো, কি কারণে?
কেন করতো? ওর ওই দাদার মেয়েকে বিয়ে দিয়েছিল ওর সঙ্গে, একটা বাচ্চা হওয়ার পরে ও এরকম বলে আরও অনেক কাজে জড়িত ছিল, ও জড়িত ছিল আর অত্যাচার করতো মেয়েটাকে। হ্যাঁ, তখন ওই ছোটো বাচ্চা নিয়েও এখানে চলে আসে, চলে আসে নিজে পছন্দ করে। আবার মানে ছেলের বয়স এখন কত বছর? দশ বছর, এই ন বছর মানে এক বছর হচ্ছে ওর বিয়ে হয়েছে। ন বছরের পরে নিজেই চয়েস করে একটা ছেলের সঙ্গে বিয়ে করে।
বিয়ে করার কারণেই রাগ।
হ্যাঁ, বিয়ে করার কারণে আগে থেকেই রাগ,
বিয়ে করার আগে থেকেই রাগ। ও চলে এসছে ছেলে,
হুম।
চলে এসছে পরে দিয়েই রাগ, তখন দিয়ে মার্ডার করতে চায়।
আর বিয়ে করার পর আরো বেশি।
হুম।
হ্যাঁ, পাড়ার লোককে খিস্তি কামারি করে, পাড়ার লোককে বাচ্চাদের তুলে নিয়ে যেতে চায়।
তারা ছেলে নিজের ছেলেকেও মার্ডার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।